আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব কাঁচকলা দিয়েই মাছ। দেখো, মাছ ছাড়াই মাছ রান্না হবে আজকে। আজ চারটা কাঁচকলা নিয়ে নিলাম আমি। প্রথমে কাঁচকলাগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আগে একটা পাত্রে নিয়ে তারপরে পানি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই দেখো, সেদ্ধ করা হয়ে গেছে আমার। এখন ছোকলাগুলো সুন্দর করে ছালিয়ে কাঁচকলাগুলো বের করে নিতে হবে। একটা বাটিতে বের করে নিচ্ছি। দেখো আমি এই ছোকলাগুলো না ফেলে দিলে হয়, এই ছোকলাগুলো চিংড়ি মাছ দিয়ে ভর্তা করেও খাওয়া যায়। সুন্দর করে কাঁচকলা ডিটে আমি মনে করো একটু একটু করে ক্রাশ করে নিচ্ছি, আর ছোটো চামচ দিয়ে বা হাতের সাহায্য করে এরকম করে নিলেও হবে, যে যেটা দিয়ে পারো আর কি। এরকম দিয়ে এখন সমস্ত মশলা দিতে হবে। প্রথমে দিলাম এই 2 চামচ মনে করো ভেষণ, তারপরে দিলাম একটু লবণ, মরিচের গুঁড়া, তারপরে দিলাম শুকনো জিরা ভাজা গুঁড়া, হলুদ গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। ভালো করে দেখো মেখে নিচ্ছি আমি, ভালো করে তোমরাও এভাবে মেখে নিবা। মেখে নিয়ে সুন্দর করে এইটা দিয়ে মাছের শেপ দিতে হবে। দুই হাতে একটু তেল নিয়ে সামান্য একটু বেটার নিয়ে তারপর একটা মাছের শেপ দিয়ে দিতে হবে। একটা মাছের শেপ দিয়ে এইটা দিয়ে আজকে কিন্তু মাছ রান্না হবে। এভাবে দেখো মাছের মতো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে না একটা মাছের পিস। এভাবে সবগুলো বানিয়ে নেব এই একই রকমের। দেখো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, একবারে মাছের মতো দেখা যাচ্ছে, কেউ বুঝতেই পারবে না এটা কাঁচকলা দিয়ে মাছ বানানো হচ্ছে, বুঝতেই পারছো। ভালো করে একটু আটা বা ব্রেড কাম যাই আছে এরকম দিয়ে একটু দিলেই হবে। আমার কাছে আটা ছিল, আমি আটা দিয়ে সুন্দর করে মেখে তারপরে দেখো তেলের ভিতর অলরেডি ছেড়ে দিয়েছি। এরকমভাবে একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। এই দেখো প্রায় ভাজা শেষ পর্যায়ে আমার, কিন্তু এবার ভেজে নিলেই হবে। এই তো হয়ে গেছে দেখো ভাজা আমার। দেখো কত সুন্দর দেখতে কিন্তু মাছগুলো, দেখো কাঁচকলার মাছ বোঝাই যাচ্ছে না। ওই তেলেই আবার পেঁয়াজ কুচি সামান্য করে একটু লাল লাল করে ভেজে ব্রাউন কালার হলেই তারপর সমস্ত মশলা দিয়ে দেবো। এই দেখো জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যদি মাংসর মতো ঘ্রাণ আসে তার জন্য কিছু দুইটা তেজপাতা দিয়ে দিলাম, একটু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলো আমার আগেই কাটে তারপরে ডিপ ফ্রিজে রাখা ছিল। সামান্য পরিমাণে লবণ দিয়ে <clears throat> আবার একটু সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
এখন পরিমাণ মতো পানি দিয়ে বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তারপরে দেখো মাছগুলো ছেড়ে দিয়েছি। অলরেডি বলক এসেছিলো, কিন্তু একটু স্কিপ হয়ে গেছে ভিডিও, কিছু মনে করবে না। এই দেখো প্রায় কিন্তু আমার কাঁচকলা দিয়ে মাছ রান্না শেষ পর্যায়ে। কিছু মনে করবে না বন্ধুরা, ঠান্ডা লেগে গেছে তার জন্য কথার ভয়েসটা এরকম হচ্ছে, ভুল ত্রুটি হলে মাফ করে দিও। সামান্য 2-4টা কাঁচামরিচ দিয়ে উপরে দিয়ে কিছু সামান্য ধনে পাতা দিয়ে দেখো কি সুন্দর দেখতে, মনে হচ্ছে যেন এক একটা রুই মাছ, রুই মাছের মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলেই না। তোমরা তো দেখতেই পাচ্ছ, প্রথম থেকেই দেখছো এটা কিন্তু কাঁচকলা দিয়ে মাছ রান্না। এরকমভাবে যদি মাছ রান্না করা যায়, অনেকে আছে মাছ পছন্দ করে না, দেখো কত সুন্দর দেখতে। এ দিয়ে অনায়াসে 2 থালি ভাত খেয়ে ফেলা যায় অনায়াসে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে পাশে থাকবে।